আমরা ডেইলি স্টার, প্রথম আলো সহ বাংলাদেশের সবগুলো গণমাধ্যম স্বাধীনভাবে স্ব স্ব দায়িত্ব পালন করবে, সেটা আমাদের প্রত্যাশা এবং এ ব্যাপারে আমাদের অবস্থানটা বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান আমরা বিবৃতি দিয়ে সে বিষয়টি স্পষ্ট করেছি। আমরা মনে করি যে রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ আমাদের প্রত্যেকের অস্তিত্বের সাথে জড়িত। কোনো অবস্থায় এটার উপর হামলা কেউ গ্রহণ করবেন না, আমরা কেউ এটা মেনে নিতে পারি না। এটা যাতে ফুল স্টপ হয়। পতিত স্বৈরাচার তাদের সময় সেই ধরনের কাজ তারা করেছিলেন, সাংবাদিকদের উপর, সংবাদপত্রের উপর, মিডিয়ার উপর, এমনকি গুরুত্বপূর্ণ খুবই সিনিয়র সম্পাদকদের উপর হামলা হয়েছে। এই ধারাবাহিকতায় এসে এটা ফুল স্টপ হবে এটা আমরা আশা করি। অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব অনেক বেশি, তারা সেই দায়িত্বটি পালন করতে ব্যর্থ হয়েছেন আমরা মনে করি। এখানে অবশ্যই সরকারের দায়িত্ব ছিল আইন শৃঙ্খলা বাহিনী এবং গোয়েন্দা সংস্থাগুলো কি করেছে সেটা খতিয়ে দেখা উচিত। আমি শুধু এতটুকুই বলবো যে এই কাজের সাথে কে বা কারা জড়িত, আমাদের প্রত্যেকেরই নিজেদের জন্য, দেশের জন্য, জাতির জন্য, আমাদের সামনে এগিয়ে যাওয়ার জন্য এটি চিহ্নিত হওয়া উচিত। তাদেরকে আইনের মুখোমুখি করা উচিত, তাদেরকে শাস্তির মুখোমুখি করা উচিত। এটি কোনো রাজনৈতিক দিক বিবেচনা করলে শুধু আলোচনা করলেই হবে না, এটার সাথে গভীর ষড়যন্ত্র জড়িত। আগামীর ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ভণ্ডুল করার জন্য, প্রশ্নবিদ্ধ করার জন্য এই ধরনের একটি চক্রান্ত ষড়যন্ত্র হচ্ছে। পতিত স্বৈরাচার তার সমস্ত শক্তি নিয়ে এখনো সক্রিয় আছে, দেশে এবং বিদেশে সব জায়গা থেকে বসেই তারা এই সমস্ত কাজগুলো করছেন। এজন্য আমাদের জাতীয় ঐক্যের কোনো বিকল্প নেই। আমরা এই ক্ষেত্রে যাতে সবাই ঐক্যবদ্ধ থাকি, সব রাজনৈতিক দল, সুশীল সমাজের যারা আছেন, বিভিন্ন প্রতিষ্ঠানে যারা দায়িত্ব পালন করছেন, সরকার সহ আমরা সবাই যাতে আমাদের অবস্থানটাকে সুস্পষ্ট করি, ঐক্যবদ্ধ থাকি, ইউনাইটেড থাকি, সেটি আজকে জাতির প্রত্যাশা। তাইলে আমরা সব চক্রান্ত এবং ষড়যন্ত্রকে মোকাবেলা করে বাংলাদেশকে এগিয়ে যেতে পারব। আমি সবাইকে আবার ধন্যবাদ জানাচ্ছি, আমি আবারও সংহতি প্রকাশ করছি এবং জামাত ইসলামের পক্ষ থেকে আপনাদের পাশে আছি, আমরা পাশে থাকবো ইনশাআল্লাহ।